দিয়ে কতটা দেখা যাচ্ছে, প্যাকেট দিয়ে নিয়ে
ও মামি
যাচ্ছে,
থাকবে না ঘরে।
কতটা বোঝা যাচ্ছে জানি না, বাট যতটা বোঝা যাচ্ছে তোমাদের দেখাচ্ছি।
সে দেখো না, দেখো দেখি মুখ না
চোখ মুখটা ধো।
এদিক দিয়ে চলে আয়, চলে আয়,
বলছি চোখ মুখটা ধো, হাত বুলিয়ে চলে গেল।
চলে আয়। কি করবি ঠাকুর, কি করবি?
রোদ্রে ঘুরে গেছে অবস্থা।
হাততালি।
ইমন ও কিরম ভাবে দেখছে, এখানে একটা ভিডিও কর, ফটো তোল, একটা ফটো তোল, কিরম ভাবে দেখ।
আমি কোথায় আটকা পড়ে গেছি?
কোথায় আটকা পড়ে গেছে?
কি আরে ছাদে এখন বৃষ্টি হচ্ছে না, এখানে বৃষ্টিটা নিয়ে নি, তারপর ছাদে যাবো। আয়,
ছাদে বৃষ্টি ভেজার মতো বৃষ্টি আসেনি, দেখি
এই যে গোলা, টিক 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 টিক। এই যে এই যে
বাবা জানি
আটকে দিয়েছে। এদিকে এদিকে
বৃষ্টি কমে যাচ্ছে।
আটকে দিয়েছে।
তাও তো এখানটা দিয়ে রাস্তাটা দেখতে পাচ্ছি।
বৃষ্টি চলে গেছে, চল অনেক বৃষ্টি হয়েছে,
এবার এটা ওই ওই দিকটা একটু ভিডিও বানা তোর ফোনটা দিয়ে।
ভিজে গেলাম এমন বৃষ্টি হলো।
হ্যাঁ, ও বুঝতে পারছি তো ঘরে আসি না, থাকবে না।
এটা যদি না হয় না আরো গরম পড়বে দেখবি।
মুখ দিতে যাবে, এই ওটা না মুখ দিতে যাবে, ওরকম করে সঙ্গে সঙ্গে মুখ দিতে গেছে, গোলটা টং করে খেয়েছে মুখের দাঁতের মধ্যে বাড়ি। ওইটা ধরবে, ধরে আবার খেতে যাবে, ব্যাস ঠুকে যাবে। হয়ে গেল, হয়ে গেল। শান্তির জন্য একটা কিছু ভিজলো না, দেখেছে?
নন্টা লক্ষ্মী তো আগে ছাড়িয়ে দেয়নি, হাতটা না ছাড়িয়ে আগে ওকে তুলে নিয়েছে।
আরো গরম হবে।
কিসে লেগেছে?
জল দে,
মানে ওটা ধরে আছে আর লক্ষ্মী ট্রেনে তুলতে গেছে, আর ওটা ওর হাতে করে নিজেই নিয়ে মাথায় মেরেছে।
মানে বাইরে নিয়ে আয়, ও কান্না কমে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগেনি, লাগলে এতটা তাড়াতাড়ি থামে না।
কোথায় লাগলো? ঠোঁটে না হাতে?
কে জানে ও এরকম ভাবে ধরেছিল তো, মনে হয় ও নিজেই নিজে এরকম করে দিয়েছে। এখানে জোরে লাগলেও থামতো না।
ও মনে হয় একটু ধরেছে, ছাড়াতে গেছে, ওই গ্রিলটা উঠে গেছে।
ওইটা হাত দিয়েছে, আমি
টবলো দিদি এই যা আমার ননটা গো, আমার ননটা না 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 কম ওকেছে মা।
দাঁড়া, মারবো। জল দিয়ে দে। আমি ভয় পেয়ে গেছে। তিনবার আমার চশমা খাবার মেরেছে জানো, চশমাটা খুলে ফেলে বাইরে নিয়ে
যাও যা
বৃষ্টি
আসছি না।
বাইরে আসবি বলছি, যা।
কমে গেল, হলো না সেরকম। যেই টাইমটা হলো ওই টাইমটা কভারটা খুলতে খুলতে আমার চলে গেছে টাইম।
আর যাবি, আর যাবি, হ্যাঁ আর যাবি, ওখানে আর যাবি, ওখানে আর যাবি, আর যাবি ওখানে।
হ্যাঁ ও ভাবছে আমার ভালোই হলো, একদিকে চেঁচিয়ে বাইরে নিয়ে চলে এলো, এই পাকে লেগেছে ভেবে। ননটা
মা বউ কি হয়েছে? মা বউ
বাবা
আ বকেছে।
না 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 না, তুই খালি গায়ে এসছিস?
না না কা বকেছে।
বৃষ্টি ওই জন্য চলে গেল। ও খালি ছাদে চলো, ছাদে চলো, বৃষ্টি তো ভিডিও করবে। ছাদে কি আছে রে? ওই যে ভিজে ভিডিও কর।
দেখো একটা মাছ উঠলো, দেখতে পেলে কি না?
ও কি করছে? ফোনটা ভিজবে না?
না,
তোর মেয়ে রাগ হয়ে গেছে, যা ওকে একটু ছাদে নিয়ে গিয়ে ঘুরিয়ে আন বাবা।
ওর মাথাটা আর ভিজাচ্ছে না, পুছে দে, পুছে মায়ের ধারে দিয়ে দে ওকে।
ওই দেখ, এই যে এই যে আসবি আর টোটনদাকে ডাকতো কি গো?
তোমরা ডাকছে,
এখানে বসে না, ছাগল করছে।
আর লাগছে না।
পুরোই বৃষ্টি পড়ছে, তোর ছাদে কি করে তোর ছাদে করে জল নেই বল।
বৃষ্টি থেমে গেছে না, বৃষ্টি থেমে গেছে। রাত্রিবেলা বৃষ্টি হলে তুই আর আমি ভিজবো আবার।
এই বৃষ্টিতে এইটুকুনি হলো মারা
আমার একটু ধরো এবারে।
এতে কিন্তু আরো গরম পড়বে মা বোন রাত।
গরম দেবে। দাঁড়া, মাসিরও ভিজলো না, তারা মাসিকে দাঁড়িয়ে দেখবো হাতটা।
ভিউটা দেখো।
এত মেয়েকে একটু গা ধুইয়ে দে।
যা যা বড় কলে চলে যা, যা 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 ওই কলে যা, গিয়ে কলটা খুলে বস, যা
নে, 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 গামলা নিয়ে যাবি না?
যা
কলের তলায় গিয়ে বসে মাথা ভেজাবি না,
কল খুলে বসে পড়ো, যাও।
না, কলের তলায় মাথা দিয়ে তাহলে বসে যাবে কি করে কলের তলায় ও?
তাহলে বসতে হবে না, মাথা ভিজে যাবে।
আরে যা তো বাবা, এদের এক একজনের এক একটা কথা শোনা ইয়ে হয়ে যায়।
না, ও ও বেলা মাথা ভিজিয়ে যাবে বেলা। হাত পাখাটা কোথায় রাখলি রে ছুটকি? মাথা ভেজাবো।
না,
মাথা ভেজাতে নেই গা ধুতে গেলে। আমি যেরকম ভাবে বলছি ওইভাবে বসবি। বস বস, এখানটা বস, এখানটা বস, বলছি বস, এনে হাত ধর, ওঠ, বস, মাথা
পড়ে যা।
দারুণ লাগছে।
এরম রাখবে। আবার আস,
বাবা বৃষ্টি আসছে, চান করতে হবে না, দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা।
ওয়ান।
না, গায়ে পড়ছে না।